এই ওই পাশ দিয়ে দেখেন গরুগুলো, এই দেখেন আমারটা লাইফ ওয়েট প্রায় 200 কেজির মতো দিবে। দেখেন টাকা গোনা হচ্ছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমি আমার এই ষাঁড় গরুটাকে বাজারে নিয়ে যাব, বাজারে নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে যাব আর কি। আজকে ঈদের আগ, কুরবানি ঈদের আগের দিন অর্থাৎ রবিবার, সকাল সকাল তাকে গোসল করে নিলাম। জানি না বাজারের অবস্থা কীরকম আছে। আমার খুব প্রিয় একটা গরু ছিল, খুব শান্তশিষ্ট গরু ছিল। দেখেন মোটামুটি হয়েছে, লাইফ ওয়েট প্রায় 200 কেজির মতো। একদম দেশি গরু তো, যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। যাই হোক আজ বাজারে ওই দেখেন আমার ক্যামেরা দেখে সে মনে করছে খাবার কিছু আনছি হাতে, এই কারণে। যাই হোক বাজারে নিয়ে যাব, তারপর আপনাদেরকে দেখাবো বিস্তারিত কি। প্রিয় দর্শক দেখেন আজ আমি বাজার নিয়ে আসছি। দেখেন বাজারের অবস্থা, দেখেন বাজারে কত গরু উঠছে, অনেক গরু উঠছে, অনেক। চতুর্দিকে এখন বাজে সময় 2টা, আরো গরু উঠতেছে। ওই পাশে সব বড় গরুগুলা, ওই পাশে আরো ওই পাশ দিয়ে দেখেন গরুগুলো। এই দেখেন আমারটা এখানে বেঁধে রাখছি। একটা দাম উঠছে মোটামুটি, নামার সাথে সাথে একটা দাম উঠছে, সেটা আপনাদেরকে বলবো কত বিক্রি করছি। এই দেখেন আমার গরুটা বিক্রি হয়ে গেছে, আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে, কুরবানির উদ্দেশ্যে বিক্রি হয়েছে। যারা নিবে তারা কুরবানি দিবে। দেখেন টাকা গোনা হচ্ছে। আমার গরুটা বিক্রি করছি 86,000 টাকা। দেখেন যারা কিনছে তাদেরকে দেখায়। এই দেখেন তারা দুজন মুরব্বী দুজন, আরেক মানে ওই মুরব্বী দুজন আর একজন আছে, মানে তিনজন না চারজন বললো তারা শেয়ার। মোটামুটি আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। বাজারটা একটু কম ছিল, বাজার দামটা আর কি। যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।